কিছু মানুষ আছে না, বলে সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না। আচ্ছা, তো বিয়ে করছো কেন? সংসার ভালো লাগে না, বাপের বাড়ি বসে থাকতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন সকালবেলা সংসারের মনটাই ঠিক হয়ে যায় এখন এই তাজা তাজা ফ্রেশ ফ্রেশ ফুলটা দেখি। আমার এই গাছটা নেওয়ার সময় না আমি একদম ভাবিনি এই গাছটাতে এত সুন্দর ফুল আসতে পারে, মাশাআল্লাহ। যখন গাছটা আমি নিয়েছিলাম খুব মনটা খারাপ ছিল, কারণ ফুলই আসতেছিল না। তো ভাবলাম যে খামাখা টাকাটা নষ্ট করলাম, এমনি আমি এত হিসাব করে চলি, তার উপর যদি হচ্ছে এরকম একটা ভুয়া গাছ কেউ দিয়ে যায়। কিন্তু না, মাশাআল্লাহ এত সুন্দর ফুল ধরা শুরু করছে, এখন বলতে হয় যে না আমি ঠকি নাই। তো এখানে হচ্ছে এটা খেতে খেতে আমরা একটু কাজে চলে যাবো, আজকে তো ঠান্ডা পড়ছে।
মা বাড়িতে গায়ে নতুন করে দিতে নতুন করে রান্না করতে মা দিয়ে আসে।
জায়ান, <laughs> এটা কি? এটা কি বললে? ছড়া বললে?
হ্যাঁ,
কি করো তুমি?
দাঁড়া, গাড়ি পাচ্ছি।
কি বানাচ্ছ? গাড়ি বানাচ্ছ?
হ্যাঁ, গাড়ি পাচ্ছি।
বাবা, ঠিক আছে। জানেন সংসারে ভালো লাগে না কখন মানুষের? যখন মানুষ শাশুড়ির সাথে সংসার করে তখন মানুষের সংসার করতে ভালো লাগে না। কিন্তু যখন নিজের কোনো সংসার হয়ে যায় তখন বিন্দাস সংসার করতে ভালো লাগে। কেন ভাই? ছেলেটা তো একটা মাই বড় করে, মানুষ করে, বিয়ে দেয়, শাদি দেয়, তারপরে তো একটা মার ইচ্ছা হয় ছেলের কাছে থাকতে, ছেলের সংসারের দেখতে, ছেলের নাতিপুতিটাকে হাতে করে মানুষ করতে, সংসারটা সুন্দরভাবে সাজাতে। কারণ সে তো সারা জীবন সংসারটার পিছনে কষ্ট করে আসছে, তাই না? সেও তো এরকম একটা বাচ্চা নিয়ে আমার মতো এরকম কাজ কাম করে তবেই তো বাচ্চাটাকে বড় করছে, তারপরে না ছেলের বউ নিয়ে আসছে। আর তোমরা সংসারে ঢুকেই ব্যাস সংসার আলাদা করতে চাও, সংসারে আর শাশুড়ির সাথে ভালো লাগে না, শ্বশুরের সাথে ভালো লাগে না, এত ননদের জ্বালা ভালো লাগে না। কেন এইরকম দোটানায় কেন ফেলো একটা ছেলেকে? তখন তো ছেলেটা বিপদে পড়ে যায় যে কাকে ঠেকাবো, না মা ঠেকাবো না বউ ঠেকাবো। একটা পুরুষ মানুষই জানতে পারে এই সিচুয়েশনটা পার করা কতটা কঠিন হয়ে যায়, ঠিক না? তখন তার কর্মজীবনেও সে এলোমেলো হয়ে যায়। এগুলো কি করা ঠিক? একদমই ঠিক না। আমার কাছে যেটা মনে হলো আমি এটাই বললাম। এখন সবাই বলতে পারেন যে আপনি কেন তাহলে শাশুড়ি নিয়ে থাকেন? আরে বাবা, আমার শাশুড়ি থাকে বিদেশে, তো আমি আমার শাশুড়ি নিয়ে কিভাবে থাকবো আপনারাই বলেন। আসলে একা সংসার করার জ্বালা কম না, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, কেউ এসে করে দিয়ে যাবে না। আর শাশুড়ি থাকলে অনেক উপকারের বিষয়ও আছে, শাশুড়ি সব কিছু আগায় দেয়, করে দেয়। কিন্তু না, একা হাতে বাচ্চা সামলানো আর সংসার সামলানো এটাও কিন্তু একটা কম যুদ্ধের বিষয় না। যারা মনে করে একা একা সংসার করতাম, উল্টায় পাল্টায় চেড়ে খেতাম, যখন তখন খেয়ে ফেলতাম, গামলা নিয়ে বসে পড়তাম, যখন তখন ঘুমাতাম, বাবা বাবা ভাত দাও, ওইসব গল্প অন্য কোথাও গিয়ে বলো, কারণ ওই স্বাধীনতা একদমই নাই। নিজের সংসারে মাথায় প্যারা আরো বেশি থাকে।
কখন কি করতে হবে, টাইম টেবিল করতে হবে, কোনো একটা কিছু পড়ে থাকলে সেটা তোমাকেই তুলে রাখতে হবে। শোনো, নিজের সংসার যতই মানুষ বলুক না কেন, নিজের সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে। আর যখন শাশুড়ি ননদিনীর সংসার করবা তখন একটা কি থাকে, আমি করলাম না ও করে দিয়ে যাবে, আমি এই কাজটা করছি তো ও ওই কাজটা করবে, কাজটাও কিন্তু ভাগাভাগি করে নিয়ে কাজটা করে। তো ওই সব ঝামেলাও কিন্তু আর এক ধরনের ঝামেলা, বা ওখানে একটু সুখ বলেও জিনিস আছে, তাই না? কাজ একজন না একজন করে দেয়। তো যার যার অবস্থা সে সে বুঝে বেড়াক। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রান্না করতে নিলাম হচ্ছে এটা মশলা, সামান্য একদমই অল্প মশলা দিয়ে সবজি রান্না করব। আর এখানে 3 রকম সবজি দেবো, যেহেতু এখন মূলার সময়, তার উপরে এই যে সবজিগুলো না এত ভালো লাগে, এই সময়টাই ভালো লাগে। কয়দিন পরে গিয়ে কিন্তু এগুলো আর ভালো লাগে না, কেন কেমন একটা হয়ে যায় জানো, তাই না? এখন থাকতে থাকতে শীতের ভিতর এইগুলোই ছাড়া আসলে কোনো তরকারি আর চোখেও পড়ে না, আর কিছু রান্না করতেও ইচ্ছা করে না, জানেন। ফুলকপি আর পাতাকপি এগুলো কিন্তু আমাদের জন্য, অনেকে যাদের থাইরয়েডের সমস্যা থাকে তারা কিন্তু একদমই খেতে পারে না বা একদমই খাওয়া ঠিক না। কিন্তু যদি একটু ভালোভাবে রান্না করে খাওয়া যায়, মানে ভালোভাবে যদি একটু সিদ্ধ করে খাওয়া যায়, তো এতে করে কোনো সমস্যাই হয় না, এটা খাওয়া যায়। তো পাশের চুলায় আমি বসায় দিলাম হচ্ছে একটু মশলা, এখানে গরুর মাংস রান্না করব। আর এখানে একটু ঝালটা বেশি করে দেবো, আজকে গরুর মাংসটা একদম তেল উঠা ঝাল উঠবে, তো এই জন্য একটু বেশি করে আর কি ঝাল দিলাম, তেল দিলাম। আর মাংসের সাইজগুলো যেহেতু এত বড় বড়, আমি আর কাটলাম না, কাটাকাটি করতে আর ভালো লাগতেছিল না। ছোট খেলেও সে সব একবারে যাবে, বড় খেলেও একবারে যাবে, তো কি দরকার তো কাটাকাটি করে। আর বেশি ছোট ছোট করলে আবার দেখতেও ভালো লাগে না, আর চুলোয় দিলে আরো ছোট হয়ে যায়। তো এই জন্য আর এটা কাটলাম না, এভাবে বসায় দিলাম, একদম তেল উঠবে। বেশি ছোট করে রান্না করলে কিন্তু এরকমটা হয় না, এটার জন্য বড় বড় পিস রাখতে হয়, তাহলে একদম তেলটা আর ঝোলটা একদমই আলাদা থাকে, মনে হয় যেন নিচে শ্যাওলা পড়ে আছে, উপরে পানি ঝলঝল করছে, ঠিক ওভাবেই রান্না করব। আর এই তেল উঠা ভাত দিয়ে খেতে যে কি মজা, যদি একটু লবণ আর একটু লেবু চিপটাই নেওয়া যায়, ব্যাস আর কিচ্ছু লাগে না। এই রান্নাটা আবার এরকমই ভালো লাগে, একদম তেল উঠা ওঠা। তো আমার রান্না তো হয়ে গেল, কেমন লাগলো অবশ্যই সবাই বলো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।